আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনাদের কাছে আমার একটা সুখবর, সুখবর, সুখবর। সৌদি আরবের ভিসা, আপনার খেজুরের ফ্যাক্টরির ভিসা, প্যাকেজিং ফ্যাক্টরির ভিসা আমার কাছে খবর আসছে। ইমার্জেন্সি ভিসা যদি কারো লাগে তাহলে দেওয়া যাবে। আপনারা পাসপোর্টের পরে কিছু টাকা দিবেন আর ফ্লাইটের সময় পুরো টাকা পেড করতে হবে। এখানে কোনো বাউতাবাজি নেই। আমার সাথে যোগাযোগ করেন, কারো যদি যাওয়ার ইচ্ছুক থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এখানে দেওয়া আছে কিভাবে কিভাবে আপনার 1400 রিয়াল প্লাস ওটি আছে, থাকা কোম্পানির, খাওয়া নিজের, ফ্লাইটের পরে পুরো টাকা পেড করতে হবে। যদি কেউ যেতে ইচ্ছে করেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। আপনাদেরকে একবার সরাসরি একবার সৌদির যাওয়ার ব্যবস্থা করে দিব। আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করুন যদি কারো যাওয়ার ইচ্ছা থাকে। তো এখানে কোনো দুই নাম্বারে নেই, কোনো বাটপারি নেই, কোনো ছিটারি নাই। আপনারা অযথা যেখানে সেখানে গিয়ে প্রতারকের পাল্লায় পড়বেন না। তো আমিও যাচ্ছি ওই অফিসে। তা আপনারা যদি কেউ যেতে ইচ্ছে করেন তাহলে যোগাযোগ করবেন। আসসালাম।